আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেন যে কোনো মানুষ যদি রোজা রাখে, এরপর যদি তার শরীরের মধ্যে রোগের কারণে ইনজেকশন পুশ করতে হয়, ইনজেকশন দিতে হয়, তাহলে তার শরীরে ইনজেকশন দেওয়া যাবে কি না? মূলত রোজা অবস্থায় শরীরের মধ্যে ইনজেকশন দেওয়া জায়েজ আছে, ফুকাহায়ে কেরাম বিষয়টি বর্ণনা করেছেন। কেননা রোজা হলো আল ইমসাকু আনিল মুফতিরাতি মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস, ফজর সময় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো ধরনের, সব ধরনের রোজা ভঙ্গকারী বিষয় তথা পানাহার এবং জৈবিক চাহিদা ইত্যাদি থেকে বিরত থাকার নামই হলো রোজা। আর আমরা বুঝি খাবার এর অর্থ হলো যেই খাবারটি মানুষের ভিতরে যায়, মানুষের পেটের মধ্যে যায়, পাকস্থলীতে যায়, সেটাই হলো খাবার। এবং জৈবিক চাহিদা থেকে বিরত থাকা। আর যদি কোনো মানুষ ইনজেকশন দেয়, ইনজেকশন শরীরের মধ্যে পুশ করে, ইনজেকশন দেয়, তাহলে তার পেটের মধ্যে এবং পাকস্থলীতে কোনো কিছু যায় না, এজন্য রোজা ভঙ্গ হবে না, এবং তার জৈবিক চাহিদাও পুরা হয় না, এজন্য রোজা ভঙ্গ হবে না। সুতরাং আমরা বুঝতে পারলাম যে রোজা রাখার পরে কোনো মানুষ তার শরীরের মধ্যে রোগের কারণে ইনজেকশন দিতে পারবে, তার শরীরের মধ্যে ইনজেকশন পুশ করতে পারবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন।